আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রেতে নেন শুভেচ্ছা নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নিয়ে কি নয়া বন্দোবস্ত বাংলাদেশ এই মুহূর্তে অনেক দুঃখের বাংলাদেশে আমরা কথা বলি দুঃখের বাংলাদেশ নিয়ে কথা বলি দুঃখ বের হয় সাথে হাসি বের হয় খেলা জমে উঠেছে আপনারা কি দেখছেন দেখতে পাচ্ছেন বেশ চমৎকার খেলা জমে উঠেছে এই অংশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পুরনো কথা এগুলো যে সেনা কর্মকর্তাদের নামে ওয়ারেন্ট ইস্যু গতকালকে সেনাবাহিনীর তরফ থেকে প্রেস ব্রিফিং এরম বলা হয়েছে যে পনেরো জন সেনা কর্মকর্তা তাদের হেফাজতে আছে তারা ওয়ারেন্ট কিছুই পাননি ফেসবুকে দেখে তারা হেফাজতে নিয়েছেন আজকে খুব বেশি শুনছি গত দুদিন যাবৎ সেনা হেফাজত সেনা হেফাজত পনেরো কর্মকর্তাকে নিয়ে আসলে সেনাবাহিনী কি করতে যাচ্ছে আজকে প্রথম হলো একটি রিপোর্ট করেছে সেটি হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পণ্য কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে বিষয়ে এ কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে বিচার শেষ না হওয়া হওয়া পর্যন্ত আসামি কর্মকর্তা এসব সেনা হেফাজতে থাকবে মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে সেনা হেফাজতে নিয়ে যাবে বাহ মানে হাস্যকর সব ফেসবুকে দেখে হেফাজতে নিলাম এখন এই হেফাজত সিভিল নিরাপত্তা বাহিনী যারা বিশেষ করে পুলিশ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে সেনা হেফাজতে যদি নিয়ে রাখা হয় অফিসারদের তাহলে এখন পুলিশে হস্তান্তর করার কথা তো নিয়ম অনুযায়ী এছাড়া কর্মকর্তারা আসলে গ্রেপ্তার হননি ভাই আজকে তাজুল ইসলাম বলেছেন যে কাউকে গ্রেপ্তার করতে হলেও গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তুলতে হয় এটি হচ্ছে আইনের বিধান এবং আইনগতভাবে ভাবে যথাযথ প্রক্রিয়াগত তাদেরকে জানানো হয়নি কিন্তু যে আদালত থেকে নির্দেশ জারি করা হয়েছে সেই আদালত জানে না চিফ জানে না কৌশলে তিনি কৌশলী হিসেবে জানেন না যে কেউ অ্যারেস্ট হয়েছেন কিনা গ্রেপ্তার হয়েছেন কিনা আনুষ্ঠানিক ভাবে জানানো হয়নি গতকালকে ব্রিফিং থেকে তারা জানতে পেরেছেন আমরা সব ভাষা ভাষা বিষয়ের উপরে আছি ফেসবুক থেকে দেখে হেফাজতে নেওয়া মিডিয়া থেকে দেখে গতকালকে সেনাবাহিনীর প্রেস ব্রিফিং থেকে জানা কিন্তু আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি আবার সেনাবাহিনী বলেছে যে আনুষ্ঠানিক ভাবে আমাদের সাথে আছি আমরা কোন দেশে আছি পরিষ্কার যে এটি কি হচ্ছে আপনি বুঝতে পারছেন কালকে তো প্রেস ব্রিফিং দেখে অনেকে হতাশ হয়েছেন শেষ হয়ে গেল যারা মনে করছেন এই বিচারটা যথাযথ হচ্ছেন না না এই বিচার হচ্ছেন না তারা হতাশ হয়েছেন যে সেনাবাহিনী এই অফিসারদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী পুলিশের কাছে সোপোর্ট করবে না আজকে যেটা জানা যাচ্ছে প্রথম আলো বাংলাদেশের প্রধান গণমাধ্যম প্রথম আলো বলছে যে ট্রাইব্যুনালে হাজির করা হবে ক্যান্টনমেন্ট থেকে তারা ক্যান্টানমেন্টটি থাকবেন প্রথম আলো বিপদে আরও বলেছে যে কোন আদালত যদি মনে করে যে জায়গাটাকে বিশেষ অতীতের রেফারেন্স দিয়েছে প্রথম আলো যেমন শেখ হাসিনা খালেদা জিয়া ছিলেন ঠিক কর্মকর্তারা যারা হেফাজতে আছেন তাদেরকে নিয়ে যদি আইসিটি মনে করে যে ক্যান্টনমেন্টে একটা আলাদা হাজতখানা বা জেলখানা মানে সবকিছু ধোয়াশা বিচার হচ্ছে সিভিল কোর্টে একটা বিশেষ ট্রাইব্যুনালে ພັນメン شرح حفظさて আজও কিছু সবকিছু আজও ঘটছে কেন কেন হচ্ছে জানেন রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া ক্যানটমেন্ট চলমান ক্যানটমেন্ট এখনো আসলে সিদ্ধান্ত নিতে পারেনি যে এদেরকে সম্বোধ করে দেবে এই অফিসার গুণকে একদম ਵਿਚারে আনতে আনতে যার গুণ এখন পর্যন্ত প্রথম আলো নিশ্চয়ই অনুসন্ধান করে রিপোর্টটা করেছে যে সেনা হেফাজতে থাকে তাদেরকে ট্রাইব্যুনালে করা হবে এবং গত অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যে সংশোধন করা হয়েছে যে কারো বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হলেই তার যে কিছু নাগরিক অধিকার আছে যেমন নির্বাচনে অংশগ্রহণ করা জনপ্রতিনিধিরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না রাষ্ট্রীয় পদে যেতে পারবেন না সাধারণ মানুষ সরকারি চাকরিতে থাকলে অপসারণ করতে হবে চাকরির কি হবে এখনো কারা চাকরিরও তো আছেন এমনকি গতকালকের প্রেস ব্রিফিংয়েও ব্রিফিংকারী কর্মকর্তা মেজর জেনারেল সাহেব সঠিক উত্তর দেননি মানে একটা জিনিস বুঝুন যে বাংলাদেশ একটা টার্নিং পয়েন্টে আছে এখনো পর্যন্ত এই টার্নিং কত সময় লাগে একদিন দুদিন না পাঁচ দিন কিংবা ধরুন আগামী বাইশ তারিখে আদালতে হাজিরার সময় আছে ক্যান্টনমেন্ট যদি মনে করে যে বেসামরিক কর্তৃপক্ষের হাতে তুলে দেবে না বাইশ তারিখ পর্যন্ত সোনানি পর্যন্ত এখানেই থাকতে পারে ক্যান্টনমেন্টেই থাকতে পারে ক্যান্টনমেন্ট থেকেই আদালতে হাজির করতে পারে করে আবার নিয়ে যেতে পারে আমাদের সব সিদ্ধান্ত গুলা খুব ধীরে আজকাল সেনা কর্তৃপক্ষ ক্যান্টনমেন্টও অনেক স্লো হয়ে গেছে আমাদের স্মরণ নেই আমরা অনেক ছোট ছিলাম বা জন্মও হয়নি জেউর রহমান কিংবা আমলে প্রতিনিয়ত ক্যান্টনমেন্টের ঘটনা ঘটতাম ইতিহাস থেকে পাঠ নিয়ে যেটি জানি এখন কিন্তু ক্যান্টনমেন্টে স্প্রিটটা আমাদের মুক্তিযোদ্ধা অফিসার নেই আমাদের যুদ্ধ করা কোনো অফিসার নেই আমাদের চ্যালেঞ্জ নেওয়া কোনো অফিসার নেই যার কারণে ক্যান্টনমেন্টের সিদ্ধান্তগুলো খুব স্লো ভেঙে আপনি যে বলবেন যে কালকেই করছে ঘটনা করা যায় কিনা এবং আদালত একটা মেকানিজম করে এখন তো সবকিছু মেকানিজম যে ক্যান্টনমেন্টেই একটা হাবতখানা ঘোষণা করা হলো যে ক্যান্টনমেন্টের অধীনেই তারা থাকবে করে চলতে থাকবে এবিগে যে রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়া হচ্ছে আরমর মধ্যে নীজারের মধ্যে নীতি সিদ্ধান্ত হয়ে গেল গেল ন হল যদি আরো 15 দিন সময় লাগে এক মাস সময় লাগে সিদ্ধান্ত আসতে। স্বয়ং প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করবেন সরকার থাকবে না সরকার থাকবে না নাকি এই গুলা। এই অপশনটা কোলা রাখছেন এইজন্যই নতুন সিদ্ধান্ত যেটা জানা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া হবে এটাও নজর বিহীন বিচার হচ্ছে বেসামরিক প্রশাসনে ক্যান্টনমেন্ট থেকে আনা নেওয়া কেন এখন দেখার বিষয় যে আর্মিতে রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া কতক্ষণ ঘটে সেটা একদিনে ঘটে দুই দিনে ঘটে এক সপ্তাহে ঘটে নাকি এক মাস সময় লেগে যায় নাকি এইভাবে অনন্তকাল চলে এটা একটা বাংলাদেশ এটা বলার অপেক্ষা রাখে না এখন আমরা নিশ্চয়ই প্রতিনিয়ত প্রপাগান্ডা সেনা শাসন আসছে অভ্যুত্থান হচ্ছে সেনা শাসনটা যেন না আসে কারণ সেনা শাসন এলে এক বিপদ থেকে আরেক বিপদের মাঝে বাংলাদেশ পড়ে যাবে ইউন চলে গিয়ে সেনা শাসন এলে সকল রাজনৈতিক কার্যক্রম এমন হতে পারে দুই তিন বছর বন্ধ পাঁচ বছর বন্ধ সেনা শাসন কন্টিনিউ চলছে মিয়ানমারের মতো কাজে সেনা শাসন নয় একটি তত্ত্বাবধায়ক সরকার আসুক কিংবা সেই দুই হাজার ছয়ের ওয়ান ইলেভেন সরকার আসুক এসে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ এই মেঘটা দূর করুক আমরা সেটাই প্রত্যাশা করি সেনা শাসন প্রত্যাশী নয় এবং যে সরকারটি আসবে সেই সরকারটিকে যেন ওয়ান ইলেভেন যে সেনা সমর্থিত সরকারটি ছিল সেই সরকারটির যেভাবে সেনাবাহিনী তখনকার সমর্থন যে শক্তি নিয়ে গিয়েছিল তেমন শক্তি যেন যোগায় আজকের ইউনুসের ঠুটো জগন্নাথ সরকার যেন না আসে না এসে আবার যেন আর একটা বিপদে বাংলাদেশ না পড়ে আমরা সেটাই প্রত্যাশা করি এখন আমাদের অপেক্ষা করতে হবে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে রং শেষ পর্যন্ত কোথায় যায় সেটি দেখতে অবশ্যই অপেক্ষা করতে হবে আমরা নিশ্চয়ই অপেক্ষা করবো চন্দনমন্দি একটি স্টোরি করেছে খানিক আগে তাতে যেটি জানা যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল জামানের চার দিনের একটি সফর ছিল সৌদি আরবে এবং এই সফরটি ইতিমধ্যে বাতিল করা হয়েছে বাংলাদেশের পরিবর্তিত উত্তপ্ত পরিস্থিতিতে তার সফরের সেনাপ্রধানের সফরের লক্ষ্য ছিল সৌদি আরবে একটি স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করার সম্ভাবনা অনুসন্ধান করা মূলত যেখানে আগামী কয়েক মাসের মধ্যে মার্কিন সেনারা সেখান থেকে চলে যাবে সেই জায়গাটায় বাংলাদেশের সেনা সদস্যদের মোতায়েন করা যায় কিনা এরকম সম্ভাবনা তালাশ করতে মূলত সেনাপ্রধান সেনা প্রধান কিন্তু সেনা কর্মকর্তাকে নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্ট ইস্যুর পরে সহিংসতা শুরু হতে পারে বলে আশঙ্কা করে জেনারেল ওয়াকারুজ্জামান তার চোদ্দ অক্টোবর থেকে শুরু হওয়া পাঁচ দিনের সৌদি আরব সফর বাতিল করেছেন এছাড়াও আর একটি খবর যেটি সেটি হচ্ছে মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর সামরিক ইউনিটের চার সদস্যের একটি আগামী চোদ্দ থেকে ষোলো অক্টোবরের মধ্যে দুই দিনের সফরে ঢাকায় আসবে এটি একটা নিউ ডাইমেনশন এবং নতুন ঘটনা গত পনেরো মাসে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আসেনি 8 অগাস্ট দুই সালে ডক্টর ইউনিসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ঢাকায় দায়িত্ব গ্রহণের পর এটি হবে ভারতের গুরুত্বপূর্ণ কোন সেনা ইউনিটের বড় সফর ভারতীয় সেনা কর্মকর্তারা সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন যার মধ্যে রয়েছে ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স ডিজিএফআই আর্মি এভিয়েশন গ্রুপ এবং দশম পদাতিক ডিভিশনের সদর দপ্তর দশম পদাতিক কোথায় কক্সবাজারের রামুতে সেখানেও ভারতীয় সেনাবাহিনী বৈঠক করবেন আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এক আদেশের পর জেনারেল জামানের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনী এগারো অক্টোবর জন মেজর জেনারেল ব্রিগেডিয়ার কর্নেল লেফটেন্ট কর্নেল এবং মেজর পদমর্যাদার কর্মকর্তাকে হেফাজতে নেয় একজন কর্মকর্তা মেজর জেনারেল কবির আহমেদকে গ্রেপ্তার এড়িয়ে পালিয়ে যাওয়ার সন্দেহ করা হচ্ছে আইসিটি আদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান বিশেষ করে অফিসার কোরকে ক্ষুব্ধ করেছিল যারা গ্রেপ্তারের বিষয়টি নিয়ে বিভক্ত ছিল নর্থ ইস্ট নিউজ এটি বলছে এখনো বিভক্ত আছে নয় অক্টোবর সাতান্ন জন জেনারেলের এক সমাবেশে খুব এবং হতাশা প্রকাশ করা হয় তার শেখ হাসিনার পনেরো বছরের প্রধানমন্ত্রীত্বের সময় জোরপূর্বক গুম গোপন আটক এবং নির্যাতনের অভিযোগ অভিযোগে অভিযুক্ত চব্বিশ জন অফিসারকে গ্রেপ্তারের কোন পদক্ষেপের বিরোধিতা করেন সাতান্ন জন অফিসারের কথা বলছেন নর্থ ইস্ট নিউজ জেনারেল জামান যিনি এর আগে বারো থেকে চোদ্দ অক্টোবর নয়াদিল্লি সফরও বাতিল করেছিলেন তিনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি ঘটনা প্রবাহ সম্পর্কে এখন পর্যন্ত অনিশ্চিত তিনি দশ অক্টোবর তার সৌদি সফর বাতিল করার সিদ্ধান্ত নেন নর্থ ইস্ট নিউজকে একটি সূত্র জানিয়েছে জেনারেল জামানের এই সৌদি সফরটি রিঅ্যারেঞ্জ করা হবে যাই হোক জেনারেল জামান এই মুহূর্তে বিদেশ সফর এড়িয়ে গেলেন একটা পরিস্থিতি সামাল দেবার জন্য তিনি আপাতত দীর্ঘ পনেরো মাস আওয়ামী লীগ সরকারের আমলে ইন্ডিয়ান আর্মির অফিসাররা বাংলাদেশে সফর করেছেন প্রশিক্ষণ নিয়েছেন বাংলাদেশের এম তেও প্রশিক্ষণ নিয়েছেন ইন্ডিয়ান আর্মি অফিসাররা সেই জায়গায় পূর্ণ মাস পরে ইন্ডিয়ান আর্মি অফিসাররা বাংলাদেশ সফরে আসছেন নিঃসন্দেহে এটি একটা নতুন ঘটনা যাই হোক বাংলাদেশের পরিস্থিতি আসলে ভালো নয় টানটান উত্তেজনার মধ্যেই বাংলাদেশ পরিস্থিতি যাচ্ছে আমরা জানি না যে দুদিন পরে বা সাত দিন পরে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে আমরা বাংলাদেশের মানুষ বিশ্ববাসী দেখবে নিশ্চয়ই বাংলাদেশের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে সবাই তাকিয়ে রয়েছে যে বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে আমরা নিশ্চয়ই দেখব আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক আলোচনা শুনবার জন্য এবং আমরা যখন কোনো কথা বলি আমাদেরকে নানান ট্যাগ জুড়ে দেয়া হয় এবং সেটা করতেই পারেন যার যার রুচি যার যার মেধা সে অনুযায়ী তারা সেটা করতেই পারেন ধরেন আমি যখন বলি যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না মনে হতে পারে যে আমি সরকারের বিরুদ্ধে কিছু বলছি আর সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে বলা বলা রাষ্ট্রের কিন্তু কিন্তু এক কথা নয় সেটা আমাদের মাথায় রাখতে হবে এবং আমি যখন বলি বা অন্য কেউ যখন বলে খারাপ লাগে কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ যখন বলে তখন আপনাদেরকে আপনি তাদেরকে কি ট্যাক দিবেন সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির অবস্থা খুব ভালো নয় এখানে মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে তাদেরকে কি আপনি আওয়ামী লীগ বা ভারতের দোষরবা দালাল বলবেন এই হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু শেখ হাসিনার 15 বছর क्रमाগতভাবে আদেশের পরিস্থিতি কতটা খারাপ বলে গেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে সুর মিলিয়ে এবং দেশের এই যে পরিস্থিতিটা খারাপ এটা বললে যখন আপনি আজকে ওঠেন বা আপনার যখন খারাপ লাগে যেটা বলা ঠিক নয় দেশের পরিস্থিতিটা খুব একটা শান্তিপূর্ণ নয় কিন্তু এটাকে আশা করা খুব অন্যায় হবে যে প্রফেসর মোহাম্মদ ইনুর যিনি শান্তিতে নোবেল পেলেন তিনি দেশের পরিস্থিতিটা শান্ত করতে পারবেন না বা তার কাছে শান্তি চাওয়াটা কি খুব একটা অন্যায় হ্যাঁ ভালো মানুষ উনি আমাদেরকে সম্মানিত করেছেন আহ সে কথা থেকে অস্বীকার করেন ওনাকে আমাদের সবার প্রত্যাশা ছিল উনি কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হতেই পারেন কিন্তু সকল ক্ষেত্রে বাংলাদেশকে তো কোথাও না কোথাও আসলে করতে হবে এই যে কথায় কথায় সেনাবাহিনীকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে সশস্ত্র বাহিনীকে বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে এক ধরনের ভেতরে অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে আমরা কি একবারও ভেবে দেখেছি যে এটা আমাদের দেশের জন্য কল্যাণকর হবে কিনা এটা আমাদের দেশের স্থিতিশীলতা শান্তি শৃঙ্খলা রাজনীতি নিরাপত্তা তার জন্যে সুখকর কিছু হবে কিনা না আমরা মোটেই বোঝার চেষ্টা করি না আমরা ওই জেনারেলদের বিরুদ্ধে বলতে হবে ওই অপরাধীর বিরুদ্ধে বলতে হবে সেনা প্রধানের বিরুদ্ধে বলতে হবে ইটস লাইক নাইনটিন সেভেন্টি ফাইভ আমরা ওই রকম একটা পরিস্থিতি তৈরি করতে চাইছি কেন চাইছি কাজ সারতে চাইছি এই যে উস্কানিমূলক কথাবার্তা নানা মহল থেকে বলা হচ্ছে হ্যাঁ অনেকে অপরাধ করেছেন রাজনীতিবিদরা করেছেন পুলিশের সদস্যরা করেছেন সাংবাদিকরা করেছেন ব্যবসায়ীরা করেছেন নাগরিক সমাজের ব্যক্তিরা করেছেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও হতে অনেক অপরাধ করেছেন আমরা প্রত্যেককে তাদের বিচার চাই এটা তদ্রূপিয়ার মাধ্যমে বিচার হোক এবং এই আলোচনাগুলোwidetilde সন্দে হতে পারে সরকারের সঙ্গে সেনাবাহিনী বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর এই আলোচনা হতেই পারে কিন্তু এটা কি বাইরে আমরা যেভাবে আলোচনা করছি যেভাবে একটা পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছি সেটা কোনোভাবেই কাম্য নয় কোনোভাবেই এই অস্থিতিশীলতা আওয়ামী লীগ নেতাদের সরকারে যারা ছিলেন মন্ত্রীবর্গের অনেক সংসদ সদস্যদের এমনকি পদ পদবি ধারা ছাড়া অনেক আওয়ামী লীগ নেতা অপরাধ করে থাকতে পারেন কিন্তু এর মানে এই নয় যে সবাই অপরাধ করেছেন এবং আপনি কারো রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করতে পারেন এবং সেটা করতে গেলে একটা চরম বিপর্যয় নামে আসতে পারে যে কোন কিছুকে নিষিদ্ধ নিষিদ্ধ করে দিলে আমরা বাংলাদেশে বহু রাজনৈতিক দল দেখেছি যাদেরকে নিষিদ্ধ করবার পরে তারা কত ভয়ঙ্কর হয়ে উঠতে পারে আমরা শুধু বাংলাদেশ বলি কেন এই ভারতীয় উপমহাদেশ এবং পৃথিবীর অনেক দেশে সেটা আমরা দেখেছি আমরা সবার জন্য ফ্রি করে দেই আমরা বাংলাদেশের জনগণ আওয়ামী যে দুঃশাসন দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে গণভ্যানের মধ্য দিয়ে কিন্তু তার যে অধিকার তার সমর্থক বা কেউ যদি ভোট তাকে দিতে চায় এই যে মানুষের চয়েস করবার যে অপশন সেটা আপনি রাখবেন না কেন অপরাধ করলে অপরাধের বিচার করেন আমরা তো বহু বছর ধরে টু থাউজেন্ড সেভেন বলেছে এখনো বলছি যে ট্রুথ অ্যান্ড রিকাউন্সিল একটা জায়গা তৈরি করা দরকার আমরা খুব কম কম মানুষ আছে সাধারণ মানুষ বাদ দিলে একেবারে অতি সাধারণ যারা তারা বাদ দিলে খুব কম এলিট মানুষ আছেন যারা কোনো না কোনো অপরাধের সঙ্গে যুক্ত নন বা যুক্ত ছিলেন না একটা প্রক্রিয়ার মধ্যে আসলে আমরা নতুন যাত্রা শুরু করি এবং এই যাত্রাটা কেন প্রফেসর মোহাম্মদ ইউনুসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল লরিয়েট শান্তিতে নোবেল পাওয়া মানুষ তার নেতৃত্ব হতে হলো না হতে পারলো না আমার সেই প্রশ্ন কেন প্রফেসর মোহাম্মদ ইউনুস আমাদের এই মানুষটি কেন নেলসন ম্যান্ডেলার মতো উদার হতে পারলেন না অফকোর্স তার অনেক কষ্ট আছে অনেক সাফারিং আছে তাকে এই বৃদ্ধ বয়সে তলায় আটতলায় সিঁড়ি বেড়ে উঠতে হয়েছে কিন্তু আপনি যখন রাষ্ট্র চালাবেন আপনি যখন সরকারের প্রধান হবেন রাষ্ট্রের প্রধান হবেন রাষ্ট্রনায়ক হবার হওয়ার চেষ্টা করুন আপনাকে অনেক বেশি উদার হতে হবে এই ঔদার্য শেখাচ্ছে না দেখাতে পারেনি বলেই তো তার আসলে এই পরিণতি এই ঔদার্যের ঘাটতি ছিল বলেই তো বিএনপির আজকে পর্যন্ত এই সাফারিং তাহলে বিএনপির মতো একটা এত বড় রাজনৈতিক দলকে যার এরকম থাকতে এতদিন ক্ষমতার বাইরে থাকবার কথা নয় এই অভ্যুত্থান তো আরো আগে হবার কথা ছিল কেন হলো না এগুলো বিবেচনা করা দরকার আমি মনে করি আজকে এই যে প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপদেষ্টাদের নিয়ে এত কথা হচ্ছে পত্রপত্রিকা এত লেখা হচ্ছে একজনের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন একজনের বিরুদ্ধে ক্ষতি দেখার চেষ্টা করেছেন সেটা যদি করতেন তাহলে তো আমরা বুঝতাম যে ছিটে ফোটা হলো একটা গভর্নেন্স কিছু আছে আপনার দেশের সুশাসন তো পরের কথা শাসনই তো দেখতে পাই না আমরা কেন পুলিশ বাহিনীকে সুসংগঠিত করা গেল না কেন তাদের মনোবল ফিরিয়ে আনা গেল না একই সঙ্গে আমরা কি তাদের সবাইকে এখন অপরাধ মুক্ত করতে পেরেছি আমরা কি প্রশাসনে এমনকি দেখছি কোনো বড় বড় দলের পক্ষ থেকে কেউ অভিযোগ করলে দলের পক্ষ থেকে আরেকজন বলেন আমাদের দলের বক্তব্য নয় সমস্যাটা আসলে কোথায় সমস্যাটা হচ্ছে আমাদের প্রত্যেকের ব্যক্তি স্বার্থ এত প্রখর হয়েছে এই দেশে আমরা নিজেকে ছাড়া চিন্তা করতে পারি না নিজের বলয় গোষ্ঠী ছাড়া চিন্তা করতে পারি না আরেকটি এগিয়ে গেলে হয়তো দল দলের বাইরে চিন্তা করতে পারি না দেশটাকে নিয়ে আসলে কেউ ভাবেন না অবশ্যই আমরা বিভিন্ন দেশের সঙ্গে আমাদের সম্পর্কগুলোকে ছালাই করবার চেষ্টা করব অবশ্যই আমরা আমাদের স্বার্থ দেখব যেভাবে শেখ হাসিনা শেখ হাসিনা বা অন্যরা বিভিন্ন সময় চালিয়েছেন সেভাবে আমরা নতুন করে শুরু করব বর্তমান বিশ্ব বাস্তবতার নিরিখে আমরা আমাদের সম্পর্কগুলো পুনঃমূল্যায়ন করবো তো আবেগ দিয়ে আবেগ দিয়ে আপত্তি করা যায় আবেগ দিয়ে সরকার মানানো যায় আবেগ দিয়ে কথা দিয়ে রাষ্ট্র চালানো যায় না এটা আমরা কেউই বুঝতে চাই না এবং রাজনীতিটাকে একটা খেলো রাজনীতিতে আমরা পরিণত করেছি এই যে এখনো ধরেন আসন ভাগাভাগি আমি এটা বহুদিন বলেছি এই যে ছোটের রাজনীতি আসলে বাংলাদেশে বড় বড় দলগুলোর যেমন ক্ষতি করেছে ছোট ছোট দলগুলোর ক্ষতি করেছে বটগাছের নিচে ছোট গাছ হয় না আমি যেমন বলেছি আমি যে কথা বলেছি যারা আন্দোলনে বিএনপি অঙ্গীকার করেছে বা বড় দলগুলো তারা তাদের নির্বাচনী ফান্ড থেকে তাদের অ্যালায় তারা ফান্ড দিয়ে দেয় নির্বাচন করবার জন্য ক্ষমতায় যেতে পারলে তাদেরকে নানাভাবে এম্পাওয়ার করার চেষ্টা করুন কিন্তু কেন মানুষ একটা বিএনপির বা জামাতের একটা লোক বা বড় একটা দলের একজন ব্যক্তি দীর্ঘদিন যাবত একটা এলাকা নার্সিং করছেন মানুষ হয়তো ওই দলটাকে ভোট দিতে চায় মানুষ হয়তো ওই ব্যক্তিটাকে ভোট দিতে চায় আপনি জোটের সাথে এমন একজনকে নিয়ে আসলেন যাকে মানুষ চেনেই না যার সাথে মানুষের সম্পর্কই না আপনি তো ওই ব্যক্তি না আমি বলবো ভোটারদের প্রতি অবচার করছেন এবং এই যে ছোট ছোট দলগুলো এখন নানা রকম বার্গেন করছে আমি কারোর প্রতি অসম্মান করে কথা বলছি না এটা তো রাজনীতির জন্য সুখকর নয় কেন আমরা আমরা তো আমাদের রাজনীতিতে আওয়ামী লীগের অপরাধের কোনো শেষ নেই জামাতের বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে জাতীয় পার্টির বিরুদ্ধে অভিযোগ আছে একটা গৃহপালিত রাজনৈতিক দলে পরিণত হয়েছিল কিন্তু আমরা কি সবাইকে বাদ দিয়ে চলতে পারবো কাউকে বাদ দিয়ে চলতে পারবো চলা সম্ভব রাজনীতি সেটা বলে রাজনীতি বিজ্ঞান সেটা বলে না কাজেই সবার ভুল ত্রুটি স্বীকার করে আমরা আসলে পারতাম এই ত্যাগের পরে নতুন করে শুরু করতে একটা স্থিতিশীল রাজনৈতিক অবস্থা নিশ্চিত করতে বাংলাদেশে এবং রাজনীতিতে স্থিতিশীলতা হলে সেই ধারাবাহিকতা আমাদের অর্থনীতিটা সামাজিক পরিস্থিতিটা স্থিতিশীল হতো এবং মানুষ যদি বহির্বিশ্ব যদি বুঝতো যায় না আমরা একসাথে আছি আমাদেরকে কেউ ছোট করতে পারতো না আমাদের উপরে যা খুশি তা চাপিয়ে দিতে পারত না কিন্তু আমরা আসলে সেই কাজটা করছে না এই কাজটা আমি জানি সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয় এই কাজটা সিভিল সোসাইটির পক্ষেও করা সম্ভব নয় আমরা তো আওয়াজ তুলতে পারি গণমাধ্যমের পক্ষেও করা সম্ভব নয় এই কাজটা আসলে রাজনৈতিক নেতৃত্ব এবং যারা রাষ্ট্র পরিচালনা আছেন তাদের করার কথা কিন্তু তারা সেটা করছেন না ছোট ছোট মব মবলিঞ্চিং ভায়োলেন্স চার খুশি প্রেসার গ্রুপ তাদের কথায় যদি রাষ্ট্র চলে সেই রাষ্ট্রের ভবিষ্যৎ আসলে উজ্জ্বল নয়